গ্রামের স্কুলে মাস্টারি করতে এলেন বিনয় সান্যাল। ছোট স্কুলের ছোট মাস্টার। টিকিটের ওপর সই করে রসিদ লিখতেন 50 টাকার, কিন্তু পেতেন মাত্র 30 টাকা। নিজে এই কাজ করতেন আর ছাত্রদের বলতেন, যদি বড় হতে চাও তো জীবনে কোনোদিন মিথ্যাচার করো না। এই কথা শুনে একদিন একটা বখাটে ছাত্র তাকে খুব বিপদে ফেলে দিল। বললে, তা যদি বলছেন তো স্যার, আমাদের গাঁয়ের নুটু বরগি এত বড় হলো কেমন করে? কেন, নুটু কি করেছে? ছাত্রটি বললে, হরদম মিছে কথা বলছে। রানীগঞ্জে যে জিনিস 1 টাকায় কিনে আনছে, এখানে সেই জিনিস বিক্রি করছে 1.5 টাকায়। নুটু বড়েগির মস্ত বড় গোলদারি দোকান আর সুদের কারবার। বিনয়বাবু হেসে বললেন, ব্যবসায় দোষ নেই, ব্যবসা করতে গেলে মিছে কথা বলতেই হয়। ছেলেটার ইচ্ছে ছিল আরও কিছু জিজ্ঞাসা করবার, ইচ্ছে ছিল আরও কিসে কিসে দোষ নেই জেনে নেবার, কিন্তু পারলে না জিজ্ঞাসা করতে। বিনয়বাবু বই খুলে পড়া ধরে বসলেন। কথাটাকে বিনয়বাবু তখনকার মতো চাপা দিলেন বটে, কিন্তু তার নিজের মনেও তখন সেই এক প্রশ্ন, জীবনে কোন কোন ক্ষেত্রে মিথ্যাচার করলে দোষ হয় না। রাত্রে বিনয়বাবুর ভালো ঘুম হল না। বিনিদ্র রজনী কাটিয়ে তিনি তার মনের মতো করে সে প্রশ্নের মীমাংসাও করে ফেললেন। জীবনে বড় হওয়া মানে বড় লোক হওয়া, আর বড় লোক হওয়া মানেই ধনবান হওয়া। অবশ্য আর এক রকমেরও বড় হওয়া আছে, চরিত্রবান হওয়া, সৎ হওয়া, পরের হিতের জন্য জীবন উৎসর্গ করা। তাতে শ্রদ্ধা পাওয়া যায়, সম্মান পাওয়া যায়, কিন্তু অর্থ পাওয়া যায় না। সেরকম বড় তিনি হতে চান না। শুধু শ্রদ্ধা সম্মানে পেট ভরবে না, তিনি চান টাকা, তিনি চান সুখ, জীবনকে তিনি উপভোগ করতে চান। শিক্ষা প্রতিষ্ঠানের মতো পবিত্র প্রতিষ্ঠানে 50 টাকার রসিদ লিখে 30 টাকা উপার্জন করতে যদি কোনো অপরাধ না হয় তো কোনো মিথ্যাচারেই কোনো অপরাধ নেই। বিনয়বাবু বিবাহ করেননি, স্ত্রী নেই, তবু তার কষ্টের সীমা নেই। সে কষ্ট তাকে দূর করতেই হবে। 30 টাকা মাইনের স্কুল টিচার মনে মনে একদিন এই সংকল্প করে বললেন, নটু বরেগীকে একদিন দেখে এলেন বিনয়বাবু। নাকে কপালে তিলক আঁকা, গলায় তুলসীর মালা, সোনার গয়না বন্ধক দিতে এসেছে একটি মেয়ে, তারই সুদের হিসেব করছে। তিলক ফোঁটা কেটে তুলসীর মালা পরে সে নিজে যা নয় তা সেজে বসে আছে, ধার্মিক মানুষের মুখোশ পরেছে। যৎসামান্য উপার্জনের আর একটি পথ ছিল বিনয়বাবুর। আগে যেখানে ছিলেন সেখানে লোকজনকে হোমিওপ্যাথি ওষুধ দিতেন। সেই হোমিওপ্যাথি ওষুধের বাক্স আর বইগুলি সঙ্গে এনেছিলেন। ভেবেছিলেন রুগী পেলে এখানেও চিকিৎসা করবেন। একদিন একটি রুগী পেলেন, তাঁরই স্কুলের একটি গরিব ছাত্রের হলো অসুখ। একটি পাথরের বাটিতে জল দিয়ে তারই সঙ্গে এক ফোঁটা হোমিওপ্যাথি ওষুধ মিশিয়ে তাকে তিনি খাইয়ে দিলেন। ছেলেটি সেরে উঠল। সে যে হোমিওপ্যাথি ওষুধে সেরেছে বিনয়বাবু সে কথা বললেন না। বললেন তিনি একটি স্বপ্নাদ্য মন্ত্র জানেন, এ সেই সর্বরোগ হর মন্ত্রপূত জল। কথাটা রাষ্ট্র হয়ে গেল, প্রথমে সেই গ্রামের মধ্যে, তারপর গ্রামান্তরে। প্রতিদিন নানা রকমের রুগী আসতে লাগলো তার কাছে। সবাইকে তিনি সেই মন্ত্রপুত জল দিতে আরম্ভ করলেন। মাথায় রাখলেন বড় বড় চুল, গোঁফদাড়ি কামান না, কপালে লাল একটি সিঁদুরের ফোঁটা কাটতে লাগলেন, গলায় পরলেন একটি রুদ্রাক্ষের মালা। রাত্রে ঘরের ভেতর খিল বন্ধ করে ঘন্টার পর ঘন্টা হোমিওপ্যাথি বই পড়েন। লোকে জানল গোপনে তিনি তন্ত্র সাধনা করছেন। রোজগার মন্দ হয় না। হোমিওপ্যাথি ওষুধ দিয়ে যে রোজগার হতো, এতে তার চেয়ে অনেক বেশি রোজগার হয়। মন্ত্রপুত জলের দাম তিনি নেন না। রোগীরা ভক্তি ভরে মায়ের প্রণামী দেয়। এইবার স্কুলের চাকরিটি বিনয়বাবু ছেড়ে দিলেন। সবিনয়ে হাত জোড় করে হেডমাস্টার মশাইকে তিনি জানালেন, মায়ের আদেশ, এখন আর আমি কোনো রকম মিথ্যাচার করতে পারবো না। মিথ্যাচারটি কি হেডমাস্টার মশাই তা জানেন। 50 টাকার রসিদ সই করে 30 টাকা নেওয়া তার পক্ষে এখন আর সম্ভব নয়। সত্যিই তো, এমন একজন ধর্মপ্রাণ ব্যক্তিকে সে অনুরোধও আর করা চলে না। বিনয় সান্যালের ওপর হেডমাস্টারের শ্রদ্ধা যেন আরও বেড়ে গেল। এদিকে আর এক সমস্যা, স্কুলের যে ঘরখানি তাকে দেওয়া হয়েছে সে ঘরখানি তাকে ছেড়ে দিতে হবে। কোথায় তিনি যাবেন ভাবছেন। এমন দিনে একটি অত্যাচার্য ঘটনা ঘটে গেল।
নটু বড়েগির এক ভগ্নিপতি এলো সেই গ্রামে। পায়ে তার একটা দগদগে ঘা হয়েছে। ডাক্তারি চিকিৎসা করিয়েছে, অনেক ওষুধ লাগিয়েছে, অনেক ওষুধ খেয়েছে, কিছুতেই সারছে না। সে নাকি শুনেছে এই গ্রামে একজন তান্ত্রিক সন্ন্যাসী আছেন, তার জলপড়া খেলে নাকি সব রোগ সেরে যায়। বিনয় সান্যালের ডাক পড়ল নটু বরেগির বাড়িতে। নটুর ভগ্নিপতি বড় লোক, বললে, আমার এই অসুখটি আপনি সারিয়ে যদি দিতে পারেন আপনাকে আমি ভালো টাকা দেব। বিনয়বাবু বললেন, টাকা আমার নেবার উপায় নেই, মায়ের আদেশ, তবে মায়ের প্রণামী বাবদ কিছু দিতে পারেন। মায়ের একটি মন্দির করবার ইচ্ছে আছে আমার। সে ইচ্ছা বিনয়বাবুর পূর্ণ হয়েছিল। নটু বরেগির ভগ্নিপতি পায়ের ঘা সারতে এক মাস লাগল। বিনয়বাবুকে সে নিয়ে গেল নিজের বাড়িতে। সেই বিনয় সাধুর নাম শুনেই আমি গিয়েছিলাম তাকে দেখতে। কয়লাকুঠির দেশে ছোট্ট একটি শহরের এক প্রান্তে ভবানী মন্দির। সেই মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী ভবানীর সেবায়েত বিনায়ক সাধু, অনেকে বলে সাধু মহারাজ। সাধু মহারাজের মন্ত্রপুত জল খেলে মানুষের সব রকম রোগ সেরে যায়। হাত আর মুখ দেখে জীবনের ভূত ভবিষ্যৎ বর্তমান সব কিছু তিনি বলে দিতে পারেন। মা ভবানীর প্রসাদী পুষ্প এবং কবচ করলে মানুষ তার দুঃখ দুর্গতি থেকে মুক্তি লাভ করে। এই সব শুনেই তার কাছে গিয়েছিলাম নিজের জীবনের কথা কিছু জানার উদ্দেশ্যে। গিয়ে দেখলাম আমারই মতো বৃদ্ধ এক ভদ্রলোক রোগশয্যায় শুয়ে আছেন। শরীরের বাম অঙ্গ পক্ষাঘাতে অবশ হয়ে গেছে, চুল দাড়ি সব সাদা, একটিও দাঁত নেই, সব দাঁত বাঁধানো। আমি গিয়ে কাছে বসতেই তিনি আমার মুখের পানে এক দৃষ্টে তাকিয়ে রইলেন। তারপর যে লোকটি তার পায়ে ধীরে ধীরে হাত বুলোচ্ছিল সে লোকটিকে সরিয়ে দিয়ে আমার অতীত জীবনের এমন সব কথা তিনি বলতে লাগলেন যা শুনে আমি একেবারে বিমুগ্ধ বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। এক সাধুজি মহারাজের শিষ্যত্ব গ্রহণ করব কিনা ভাবছি, এমন সময় তিনি ম্লান একটু হেসে হঠাৎ আমার নাম ধরে ডেকে বসলেন। বিস্ময়ের উপর বিস্ময়, মন্ত্রমুগ্ধের মতো আমি তার মুখের পানে তাকিয়ে বসে আছি। মহারাজ বললেন, এখনও চিনতে পারছ না আমাকে? আমি বিনয় সান্যাল, বিলাসগঞ্জের স্কুলে একসঙ্গে পড়েছি। ক্লাসে ফার্স্ট হতাম বলে আর বলবার দরকার হলো না। আমাদের স্কুলের সবচেয়ে ভালো ছেলে এই বিনয় সান্যালের বয়স তখন 17 কি 18। সেই বিনয় এখন বৃদ্ধ, চিনব কেমন করে? বললাম, এতক্ষণে চিনেছি ভাই, তুমি ছিলে সবচেয়ে গরিব। হ্যাঁ, বিনয় বললে, পিসির বাড়িতে থেকে মানুষ হয়েছি, মা নেই বাপ নেই, সুখ কাকে বলে জানিনে, সুখের মুখ কোনোদিন দেখিনি। পয়সার উপর ছিল অসম্ভব লোভ। তুমি ছিলে খুব বুদ্ধিমান। বিনয় বললে, সেই বুদ্ধি আমার সর্বনাশ করেছে। সেই বুদ্ধি দিয়ে এই দেখো না কি করেছি। এখন এই পৃথিবী থেকে চলে যাবার দিন যতই এগিয়ে আসছে ততই ভাবছি, মিথ্যা দিয়ে প্রবঞ্চনা দিয়ে সারা জীবন ধরে যে অর্থ আমি উপার্জন করেছি, সে পাপের বোঝা কোথায় নামিয়ে দিয়ে যাব? সঙ্গে তো কিছুই নিয়ে যেতে পারবো না।